বাবার বাড়িতে আদর যত্নে বেড়ে ওঠা সেই ছোট্ট মেয়েটা হুট করেই দেখবেন যে একদিন বড় হয়ে গেছে। আর তার এই বড় হওয়াটাকে আপনারা তখনই দেখতে পাবেন যখন তার বিয়ে হয়ে যাবে। তারপরে বিয়ের পরে একটা মেয়ে না চাইলেও কিন্তু তাকে অনেক বড় হয়ে যেতে হয়, কারণ বিয়ে মানেই যে একটা দায়িত্ব। বিয়ে মানে হচ্ছে শ্বশুর শাশুড়ির খেয়াল রাখা, বিয়ে মানে হচ্ছে হাজব্যান্ডের খেয়াল রাখা, বিয়ে মানে একটা মেয়ে তার সারাদিনের কাজকর্মের মধ্যে এমন কিছু থাকতে হবে যেটা অন্যের উপকারে আসে।
তার
নিজের ভালো মন্দ, চাওয়া পাওয়া, পছন্দ অপছন্দকে বিসর্জন দিয়ে শ্বশুর বাড়ির মানুষের মন জুগিয়ে চলতে হবে। একটা মেয়ের জন্য কিন্তু বিয়ে মানে বিয়ের সারমর্ম কিন্তু এইটাই, আমার কাছে তো তাই মনে হয়। আজকে সকাল বাসায় মেহমান আসবে, এই জন্য সকাল থেকে কাজকর্ম করা শুরু করে দিয়েছি।
থেকে।
এদিকে মনটা ভীষণ খারাপ, কারণ বাসায় পরপর সবার জ্বর হচ্ছে। প্রথমে মেয়েটার জ্বর হলো, তারপরে ছেলেটার জ্বর। সারা রাত ঘুমাতে পারিনি। বাচ্চারা যদি জ্বর অবস্থায় থাকে তাহলে তো মায়ের আর ঘুম থাকে না চোখে। তো সারা রাত এইভাবে কাটিয়ে দেওয়ার পরে সকালবেলা মেহমান আসবে, প্রায় 15 জন আসবে, তাদের জন্য রান্না বান্না করতে হবে, একটা প্রস্তুতির ব্যাপার আছে। তো প্রথমেই যে কাজটা করে নিচ্ছি সেটা হচ্ছে বেডগুলো রেডি করে নিচ্ছি। সুন্দর একটা বিছানা চাদর বিছিয়ে দিলাম। এই চাদরগুলো আমার খুব পছন্দ, এগুলো আমি হচ্ছে অনলাইন থেকে কিনেছিলাম। কেমন লাগছে আমার বেডশিটগুলো একটু কমেন্টে জানাবেন। আর এই যে চিংড়ি মাছ রান্না করে নিয়েছি সকালবেলা। সকালবেলাতে এই বাজার করে তারপরে রান্না করা আমার। আলহামদুলিল্লাহ 11টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। অনেক টেনশন করছিলাম, ভয় পাচ্ছিলাম যে ঠিকঠাক মতো খাওয়াতে পারবো কি না। যাই হোক, আমি আল্লাহর রহমত ছিল যে আমি সব কিছু করে ফেলতে পেরেছি। 11টার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট আর কিছু ঘরের অন্যান্য অংশগুলো গুছিয়ে ফেলার পালা। আর আমি আজকে পোলাও বসিয়েছি আমার কারি কুকারটাতে। আমি কারি কুকারটা সবসময় ইউজ করি যখন একটু বেশি পরিমাণে পোলাও রান্না করতে হয়, মানে হাঁড়িতে দিতে গেলে তখন দেখা যায় যে একটু উল্টাপাল্টা করে ফেলার একটা চান্স থাকে। তো এই জন্য আমি রিস্ক নিই না, যেহেতু অনেক মানুষ আসবে আমার বাসায় আজকে। আর এই যে তাজা তাজা ফুল নিয়ে এসেছে আজকে ওর বাবা, গোলাপ আর রজনীগন্ধা। এত সুন্দর স্মেল ছড়াচ্ছে, মানে সামনে থেকে কিন্তু অনেক ভালো লাগছে। পুরো রুমটা আমার, ডাইনিং রুমটা আমার পুরো একদম স্মেলে ভরে গেছে। আর এই যে ইলিশ পেটি মিষ্টিটা আমার এত ভালো লেগেছে দেখতে, আমি কিন্তু নাম শুনেছি কিন্তু কখনো খাওয়া হয়নি। তো সুন্দর করে সাজিয়ে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম মেহমানরা আসার আগেই, কারণ আমার কাছে দেখতেই কেন জানি না খাওয়ার থেকে দেখার সৌন্দর্যটাই আমার কাছে বেশি বেশি ভালো লেগেছে। আর আমি একটু এখানে আনারস মাখা বানাচ্ছি। আনারসগুলো কেটে রেখেছিলাম, ছেলে খায়নি, তো ভাবলাম যে একটু লবণ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে মেখে ওর সামনে নিয়ে বসি, যদি ও খায়। সারা রাত ঘুমায়নি ছেলেটা, আমার প্রচণ্ড পরিমাণে গায়ের জ্বর ছিল। শুধু জ্বর না, এখনকার জ্বর তো হচ্ছে অনেক খারাপ, স্বাভাবিক তাপমাত্রার চাইতেও অনেক বেশি থাকে। তো খুব টেনশানে মানে রাতটা কাটাতে পেরেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন একটু ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে, আজকে জ্বরটা আসেনি।
তো একটু আনারস আমি লবণ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে মাখালাম। আপনারা কে কীভাবে মাখিয়ে খান আমাকে একটু বলবেন। তো আমি ওর সামনে একটু পর পর এটা সেটা নিয়ে আসছি, কিন্তু ও খেতে চাইছে না কোনো কিছুই। তারপরেও ওর সামনে মুখের কাছে একটু এনে দিলে যদি এক পিস খায় সেটাও আমার জন্য লাভ, কারণ সন্তান যদি না খায় তাহলে কিন্তু মায়ের মনটা ভালো লাগে না, নিজে খেতে পারি না। আর এই যে বারান্দাগুলো আমি একটু দেখতে এসেছি। আমার বারান্দার গোলাপ গাছটা এত সুন্দর, আমার এত ভালো লাগে গাছটা যে একটা গাছই আমার পুরো বারান্দাটাকে কভার করে ফেলেছে। কিন্তু ফুলগুলো অনেক ছোট ছোট, তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দিনটা অনেক।